বন্ধুরা, এই কাহানিটা হচ্ছে একটা গভীর ভয়ঙ্কর অন্ধকার রাতের, যখন গভীর জঙ্গলের পাশ দিয়ে একটা স্কুল বাস আসছিল।
আরে ড্রাইভার ভাই, তাড়াতাড়ি চলো, সবাইকে নামিয়ে দিলে আমি রয়ে গেলাম। তাড়াতাড়ি আমাকে ঘর নিয়ে চলো, রাত হয়ে গেল যে, না হলে তো আমার বাবা মা অনেক টেনশন করবে।
আরে বাবু, আমি তাড়াতাড়ি যাচ্ছি।
আরে ড্রাইভার কাকা, দেখে চলো, ট্রেন আছে তো, ব্রেক মারো। না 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 না, মা!
তো যখনই ওই বাসটা উল্টে যায় আর ওই স্কুল বাচ্চাটা বাস থেকে পড়ে মারা যায় আর ওই রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। আরে হাই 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 হাই, এটা কি হয়ে গেল? এই বাচ্চাটা তো মারা গেল। আচমকা ট্রেনটা এসে বাসটাকে মেরে দেয়। বিশ্বাস করো বন্ধুরা, আমি অনেকবার ব্রেক মারার চেষ্টা করেছি, কিন্তু এই বাসটার ব্রেক ফেল হয়ে গেছিল, জানি না কি জন্যে, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু এটা কি? এটা বাচ্চাটার ভেতর দিয়ে কি বেরোলো? এটা এটা তো বাচ্চাটার আত্মাটা আর এই ট্রেনটার মধ্যে ঢুকে গেল, আর এটা তো হয়ে গেল ভুতুরে ট্রেন। আমাকে এখনই পালাতে হবে এখান থেকে। যখনই ওই বাস ড্রাইভারটা ভয়ে পালিয়ে গেল, তখনই ওই ভুতুরে স্কুল ট্রেনটা সিটি দিকে যেতে লাগলো।
আমাকে এই দুনিয়ার লোক মেরে ফেলেছে, আমি এবার কাউকে ছাড়বো না। এই তো আমার সামনে একটা লোক আছে, ওকে আগে মারবো, সবাইকে মেরে ফেলবো আমি। আমাকে একটা ট্রেনে পরিণত করে ফেলেছে, আমি আর বেঁচে নেই। আমি আমার মা বাবার সাথে কি করে দেখা করব? আমি কাউকে ছাড়বো না।
যখনই এরা সবাই মারা গেল, তারপর ওই ট্রেনটা উড়ে উড়ে ওই বাস ড্রাইভারটার ঘরের দিকে যেতে লাগলো, যে বাস ড্রাইভারটা ওই বাসটা চালাচ্ছিল।
এই তো বাস ড্রাইভারটার ঘরকে আমি চলে আসছি। এ বাস ড্রাইভার, কোথায় আছিস? তাড়াতাড়ি বেরিয়ে আয়, তোকে তো আমি এবার খেয়ে ফেলবো।
এটা তো ওই ভুতুড়ে ট্রেনটা। এবার আমি কি করব? আমি কি করে বাঁচবো? হ্যাঁ, আমি যাই, আমার তো কোনো দোষ ছিল না, ওই ট্রেনটাই তো আমাকে এসে মেরেছিল। আরে ভুতুড়ে ট্রেন ভাই, আমাকে ছেড়ে দাও, আমার তো ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমার কোনো দোষ ছিল না, ওই ট্রেনটাই তো এসে মেরেছিল, আমাকে ক্ষমা করে দাও।
আমি তোকে ছেড়ে দেবো, তুই কি ভাবলি? এবার তুই মর, আমি তো তোকে খেয়ে ফেলবো জানতো। তুই তো আমাকে ওখানে রাস্তায় ফেলে চলে আসছিলি না, এবার দেখ কেমন মজা।
না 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 না, আমার কোনো দোষ ছিল না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। যখনই এই বাস ড্রাইভারটাকে এই ভুতুড়ে ট্রেনটা খেয়ে নেয়, তারপর ও চলে যায় অন্য কাউকে খাওয়ার জন্য। আরে এটা কি আসছে উড়ে উড়ে? আমি তো কখনো দেখিনি এটা কেমন। আরে এটা তো ভুতুড়ে ট্রেন।
হ্যাঁ, আমি স্কুল ট্রেন। তোর জন্য আমি ইনসাফ পাইনি, আমি মরে পড়েছিলাম রাস্তায়, কেউ আমাকে বাঁচাতে আসেনি। এবার আমি তোকে খাবো অফিসার।
বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে দাও ভুতুড়ে ভাই, আমি তো কিছু করিনি। না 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 না, আমাকে ছেড়ে দাও। তাহলে বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন কি পারবে এই ভুতুড়ে ট্রেনটাকে মারতে, না নিজেই মারা যাবে? জানতে হলে এই ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। কেমন আছো বন্ধুরা?
আজ আমাকে সকাল সকাল উঠতে হলো, কারণ আজকে অফিসে কাজ আছে একটু, আমাকে সকাল সকাল যেতে হবে। চলো তার আগে একটু খবরটা দেখে নিই।
ব্রেকিং নিউজ, বাস উল্টে মারা গেল এক স্কুলের যুবক, আর সেই যুবকের আত্মাটি পাশে থাকা ট্রেনটির মধ্যে ঢুকে ওইটা হয়ে গেছে ভুতুড়ে স্কুল ট্রেন। তাই বাড়ির বাইরে বেরোবে না, সেফ থাকুন, সতর্ক থাকুন।
আরে বন্ধুরা, এটা কি দেখতে হচ্ছে? আমাকে বাড়ির মধ্যে থাকতে হবে, কিন্তু আমার তো আজ অফিসের অনেক বড় একটা মিটিং আছে, আমাকে আজকেই যেতে হবে এখনই। আমি তাড়াতাড়ি চলে যাই গাড়িটা নিয়ে। কি করব, অফিসের অনেক বড় প্রজেক্টের কাজ, আমি না গেলে হবে না, অনেক টাকা লস হয়ে যাবে আর আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিতে পারে, তাই আমাকে যেতেই হবে। কিন্তু এটা কি, একটা তো মনে হচ্ছে মানুষ মরে পড়ে আছে। আরে এটা তো একটা মহিলা। এ কি হচ্ছে আমাদের শহরে? দিন দাহাড়ে মানুষ মারা যাচ্ছে, কি করছে আমাদের পুলিশ এসব? কি বলবো বন্ধুরা। আরে আরো দুটো লাশ এখানে পড়ে আছে, কি করব? পুলিশের কাছে যেয়ে ফায়দা নেই, আমাকে আজ অফিস যাওয়া চলবে না বন্ধুরা, আমার বন্ধুর কাছে যেতে হবে। ওসব চাকরি টাকরি বাদ দাও, প্রাণে বেঁচে থাকলে ওসব চাকরি আবার করে নেবো। তাই যে করেই হোক আমাকে এই শহরটাকে বাঁচাতেই হবে। কিন্তু এটা কি আমার পেছনে? আরে ওটা তো টিভিতে দেখাচ্ছিল, ওই ভুতুড়ে ট্রেনটা আমার পেছনে পেছনে আসছে, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে, নেই তো আমার পেছনে। আরে ভাই, এ তো আমার পেছনে পেছনে আসছে, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। আরে ভাই আসছে নাকি দেখি? না ভাই আসছে না, আমি তাড়াতাড়ি আসছিলাম ফুল স্পিড বাড়িয়ে। আমার বন্ধুর কাছে যেতে হবে, ও হচ্ছে একটা সায়েন্টিস্ট, দেখতে হবে কেমন করে এই ট্রেনটাকে মারা যায়, না হলে তো ভাই এ তো পুরো শহরকে খতম করে দেবে। চলো চলে আসছি বন্ধুরা, আমার সায়েন্টিস্ট বন্ধু তো এখানেই থাকে। আরে এই তো সামনেই দাঁড়িয়ে আছে, চলো ভালোই হলো, খুঁজতে হলো না। আরে বন্ধু বন্ধু, আরে খবর রেখেছিস? শহর তো পুরো খতম, যে কেউ অনেক মানুষ মারা যাচ্ছে, আর কি হবে? শহরটাকে তো বাঁচাতে হবে, কিছু তো একটা কর। এইভাবে চলতে থাকলে তো শহরে একটা মানুষও বাঁচবে না, কি হবে এই শহরটা?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি জানি, আর আমি ওই কাজটাতে লেগে আছি। আমাদেরকে ওই ট্রেনটাকে মারতে হবে, তার জন্য আমাদের একটা লাগবে ম্যাজিক কেমিক্যাল, আর ওইটা পাওয়া যাবে শহরের সব থেকে উঁচু বিল্ডিং এর উপর। তোকে ওখানে যেতে হবে আর ওই ম্যাজিক কেমিক্যালটাকে নিয়ে আসতে হবে। আর আমার কাছে একটা পুরাতন ট্রেন আছে, আমি ওই ম্যাজিক কেমিক্যালটা দিয়ে বানাবো এই ট্রেনটাকে, টুং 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 সাহুর ট্রেন, যেটা অনেক পাওয়ারফুল ওই ভুতুরে স্কুল ট্রেনটা থেকে। তাড়াতাড়ি যা, ওই কেমিক্যালটাকে নিয়ে আয়।
আরে হ্যাঁ রে বন্ধু, তুই বলবি তার আগে আমি গাড়ি চেপে পড়েছি, আমি তাড়াতাড়ি যাচ্ছি, নিয়ে আসছি ওই কেমিক্যালটাকে। শহরে অনেক লোক মারা গেছে বন্ধুরা, তাড়াতাড়ি আমাকে ওই কেমিক্যালটাকে নিয়ে আসতে হবে আর আমার বন্ধুকে দিতে হবে। জানি না কি করে ওই ট্রেনটাকে মারতে পারবো, কিন্তু আমি যখনই বেরাই না ও ট্রেনটা আমার পেছনে থাকে। দেখি তো এবারে আছে নাকি। আরে ভাই, এই তো আমার পেছনে আছে, আমার তো পেছনে লেগে গেছে, এবার কি হবে? আমাকে তো মেরে ফেলবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আরে আমাকে এই র্যামটার উপরে উঠতে হবে, ওই র্যামটার উপরেই তো আছে ওই কেমিক্যালটা। আরে ভাই চলো জলদি যাই, আমি এই উপরে উঠে পড়বো আর ওই ভূতের ট্রেনটা আমার পেছনে পেছনে আসতে পারবে না। কিন্তু আমি কি এই র্যামটার উপর থেকে উঠতে পারবো কি জানি। ওই ভূতটা আসছে কি পেছনে? ওরে বাপ রে বাপ, এ তো আমার পেছনে পেছনে আসছে। ভাই কি ট্রেন রে, এরকম ভূতুরে ট্রেন তো আমার জন্মেও দেখিনি। আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। আমি তো চলে আসছি ওই কেমিক্যালটার কাছে। এই তো এই ঘরটার উপরে রাখা আছে। আরে এই তো ওই কেমিক্যালটা। চলো বন্ধুরা তাড়াতাড়ি নিয়ে নিই, নাহলে তো ওই ট্রেনটা এখানে চলে এলে আমাকে মেরে ফেলবে। কিন্তু এত বড় বোতলটা আমি কি করে নেবো কি জানি। এটা তো ম্যাজিক বোতল, চলো নিয়ে দেখি। আরে এটা তো আমার হাতেই চলে এলো এত ছোট হয়ে। সত্যি এটা ম্যাজিক বোতল। চলো বন্ধুরা আমার বন্ধুর কাছে যেতে হবে তাড়াতাড়ি, এর আগে না ওই ট্রেনটা চলে আসে। তাড়াতাড়ি আমাকে পালাতে হবে এখান থেকে। কিন্তু এখান থেকে তো তাড়াতাড়ি যাওয়াও যাবে না, এত স্লিপ টানছে গাড়িটা, অনেক ঢাল এখানটা, আমাকে আস্তে আস্তে যেতে হবে খেয়াল রেখে। আরে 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 ভাই এখনই পড়ে যেতাম। চলো এখান থেকে জাম্প করে চলে যাই। আরে চলে এলাম, গাড়িতে কোনো প্রবলেম হয়নি। এই দেখ বন্ধু, আমি নিয়ে চলে আসছি এই কেমিক্যালটা। কি করবে এবার বল?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এত তাড়াতাড়ি চলে আসলি? হ্যাঁ ভালো কাজ করেছিস, তাড়াতাড়ি চল ওই ট্রেনটার সামনে।
আরে বন্ধু তাড়াতাড়ি কর, আর কত টাইম লাগবে?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এত তাড়াহুড়ো করিস না, একটু ভুল হলে উল্টো পাল্টা হয়ে যাবে। এই দেখ, এই কেমিক্যালটাকে ওই ট্রেনটার মধ্যে দিতে হবে, তারপর এই ট্রেনটা হয়ে যাবে টুং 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 সাহুর Train.
Tung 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 sahur.
আর এই ট্রেনটার পাওয়ার ওই ভুতুড়ে ট্রেনটা থেকে অনেক বেশি হবে।
আরে সেটাই তো, এত বড় টুং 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 সাহুর ট্রেন। কিন্তু বন্ধু এই ট্রেনটাকে কি করে চালাবো? আর ওই ভুতুড়ে ট্রেনটাকে কি করে এবার মারবো?
আরে ফ্র্যাঙ্কলিন, এই ট্রেনের মধ্যে যা আর কেবিনে যেয়ে এই ট্রেনটাকে চালা, তাহলেই চলবে।
আরে তাই তো, এই দেখো বন্ধুরা আমি হয়ে গেছি টুং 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 সাহুর Train.
Tung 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 sahur.
আরে ওই ভুতুড়ে ট্রেনটা তো আমার সামনেই আছে।
ফ্র্যাঙ্কলিন, তুই টুং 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 সাহুর হয়েছিস তুই কি তুই আমাকে মারবি?
আচ্ছা এই নে তাহলে আমার পাওয়ার।
না ফ্র্যাঙ্কলিন, আমি তোকে ছাড়বো না, আমি আবার ফিরে আসবো।
তো ফাইনালি গাইস ওই ভুতুড়ে ট্রেনটাকে মেরে ফেললাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।